Hello guys, welcome to the new episode of my channel. আমি সঞ্জীব তোমাদের সাথে। এখন এই ভিডিওতে বেশ কতগুলো আপডেট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো। ফার্স্ট যে আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়ার টু এর স্টার কাস্টের বিশাল রেমুনেশন। ইয়েস, ওয়ার টু এর স্টার কাস্টের ফিস শুনলে আপনারা চমকে যাবেন। ওয়ার টু এর এমনিতে বাজেট হচ্ছে চারশো কোটি টাকা, যেটা এর আগে যতগুলো এই স্পাই ইউনিভার্সের সিনেমা এসেছিলো তার মধ্যে সব থেকে হাই বাজেটেড সিনেমা। এর বাজেট চারশো কোটি টাকা এবং এই চারশো কোটি টাকার মধ্যে দুশো কোটি টাকা হচ্ছে খালি স্টারদের ফিস। ইয়েস, মানে কাস্ট অ্যান্ড ক্রিউ, যার মধ্যে আছে সবথেকে বেশি ফিস নিয়েছে হচ্ছে জুনিয়র এনটিআর, যার ফিস হচ্ছে সত্তর কোটি টাকা, ইয়েস সেভেন্টি করোড়। তারপরে হচ্ছে হৃতিক রোশন, যিনি নিয়েছেন পঞ্চাশ কোটি টাকা প্লাস তার সাথে profit share. Yes, Hrithik Roshan নিয়েছেন পঞ্চাশ কোটি টাকা, তার সঙ্গে প্রফিট শেয়ার। এরপরে রয়েছে সিনেমার যে ডিরেক্টর আয়ন মুখার্জি, রিপোর্টেডলি তিনি নিয়েছেন প্রায় তিরিশ কোটি টাকা। তারপরে হচ্ছে লিড হিরোইন কিয়ারা আদবানি, যিনি নিয়েছেন পনেরো কোটি টাকা, এবং তারপরে হচ্ছে অনিল কাপুর, যিনি নিয়েছেন দশ কোটি টাকা, ঠিক আছে। এবং এই যদি এই পাঁচজনের কথাই যদি আমি খালি আপনাদের বলি, তাহলে এই পাঁচজন মিলেই খালি কিন্তু প্রায় একশো পঁচাত্তর কোটি টাকা ফিজ নিয়ে নিয়েছে। এরপরে সিঙ্গার্স আছে, আরও অনেক স্টার কাস্ট আছে, মানে আপনি ধরে নিতে পারেন শুধু কাস্ট এবং ডিরেক্টরকে নিয়ে এই সিনেমার মোট বাজেট হচ্ছে প্রায় প্রায় আপনার দুশো কোটি টাকা, এবং এই সিনেমার বাজেট হচ্ছে চারশো কোটি টাকা, মানে তার মধ্যে ফিফটি পার্সেন্ট হচ্ছে স্টারেদের ফিস। তো আপনি ভাবতে পারছেন যদি এই স্টারেরা নিজেদের ফিসটাকে ফিফটি পার্সেন্ট করে কমিয়ে নিত, ঠিক আছে, মানে যেখানে জুনিয়র এনটিআর সত্তর কোটি নিয়েছে, সেখানে যদি সে পঁয়ত্রিশ কোটি নিত বা ঋত্বিক পঁচিশ কোটি নিত, সে এইরকম করে যদি হাফও নিত, তাহলে সিনেমার বাজেট একশো কোটি টাকা কমে যেত। বা এই একশো কোটি টাকা যদি সিনেমার ভিএফএক্সের কাজে লাগানো হতো বা সিজিআইয়ের কাজে লাগানো হতো, তাহলে যে সিজিআই নিয়ে এত কথা হচ্ছে যে সিজিআইটা আপনার ঠিকঠাক লাগছে না, সিজিআইটা বাচ্চাদের গেমিংয়ের মতো লাগছে, সেই জিনিসগুলো কিন্তু ঠিক হয়ে যেত। বাট এই একটা কথা আছে যে অক্ষয় কুমারই খালি নিজের সিনেমার জন্য এত টাকা না, এটা কিন্তু একদম বেকার কথা। প্রত্যেকটা স্টার এবং যে কোনো সিনেমা, আপনি সাউথেরও যদি সিনেমা দেখেন, কুলি ক্ষেত্রে দেখেন বা জেলার টু এর ক্ষেত্রেও যদি দেখেন, সেই সব সিনেমার ক্ষেত্রেও আপনি লক্ষ্য করবেন যে স্টারেদের ফিজই পুরো সিনেমার বাজেটের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হয়ে যায়। এটা খালি একা অক্ষয় কুমারের জন্য না, এটা প্রত্যেকটা স্টারের জন্য মানে অ্যাকসেপ্টেবল এই জিনিসটা। তো it is, এটা কিন্তু ঠিক নয় আমার মনে হয়, কোনো কারণেই ঠিক নয়, এটা মানে ওয়েস্ট অফ মানি, ঠিক আছে। দেখুন হৃতিক রোশন কিন্তু লাস্ট যদি তার দু তিনটে সিনেমা দেখেন, বিক্রম বেদা বক্স অফিসে ফ্লপ হয়েছিল, তারপরে লাস্ট যেটা সিনেমাটা বের করলো ফাইটার, সেটাও কিন্তু অ্যাভারেজ হয়েছিল, কিন্তু তার সত্ত্বেও তাকে এত হিউজ রেমুনেশন দেওয়া, এটা মানে আমি জানি না এটার কী ব্যাখ্যা আছে। এটা গেলো ফার্স্ট আপডেট। সেকেন্ড যে আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফৌজি নিয়ে, প্রভাস এবং মিঠুন চক্রবর্তী অভিনীত upcoming pan Indian cinema Fauji. তো ফৌজির ফিফটিন্থ আগস্ট কিন্তু ফৌজির টাইটেল অ্যানাউন্সমেন্ট রিলেটেড কোনো বিষয় জিনিস কিন্তু আসতে পারে। ইয়েস, আমি বলছি না এটা একদম অফিসিয়ালি আমি শিওর শট আপডেট, বাট যেটা মোটামুটি আপডেট আসছে যে পনেরোই আগস্ট কিন্তু এই সিনেমার রিলেটেড কিছু একটা কিন্তু আসতে পারে, আর প্রবাবলি সেটা টাইটেল হতে পারে, হয়তো ফৌজি টাইটেল হবে, বাট সেটা অ্যানাউন্সমেন্ট হবে, কারণ এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো টাইটেল অ্যানাউন্সমেন্ট সিনেমাটার হয়নি। সিনেমাটার ওয়ার্কিং নাম রাখা হয়েছে ফৌজি, এবার সেটা অফিসিয়ালি কিন্তু আসতে পারে পনেরোই আগস্ট। এবং এই সিনেমাটার শুটিং রিলেটেড আপডেট যেটা উঠে আসছে সেটা হচ্ছে আগস্ট মাসের মাঝামাঝি থেকে অক্টোবর মাস পর্যন্ত কিন্তু এই সিনেমার শেষ শিডিউলের শুটিং হবে এবং এইখানে প্রভাসের কিন্তু সমস্ত সিনেমার সমস্ত সিনের শুটিং কমপ্লিট হবে, প্লাস তার সাথে সাথে অন্যান্য যে স্টার কাস্টের শুটিং আছে সেটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে অক্টোবর মাসের মধ্যে। এবং অক্টোবর মাসের পর থেকে কিন্তু প্রভাস স্পিরিটের কাজে হাত দেবে নভেম্বর থেকে। এবং সেপ্টেম্বরের প্রথমে কিন্তু মিঠুন চক্রবর্তীর একটা সাত থেকে দশ দিনের কিন্তু একটা শিডিউল থাকতে পারে হায়দ্রাবাদে। এবার এই সবগুলোই কিন্তু গ্রাউন্ড লেভেল রিপোর্ট, বাট মোটামুটি যে শুটিং রিলেটেড যে আপডেটটা আমি দিলাম যে অক্টোবর মাসে শুটিং শেষ হবে, এটা মোটামুটি আপনারা কনফার্ম ধরে নিতে পারেন, ঠিক আছে। এটা গেলে ফৌজি রিলেটেড আপডেট, এবং ফিফটিন্থ আগস্ট অবশ্যই ফৌজির কিছু একটা আসতে পারে, এটা আপনাদের জানিয়ে রাখি। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্ডার টুকে নিয়ে। বর্ডার টুতে একজন নিউ কামারকে আমরা দেখতে পেতে চলেছি, নিউ কামারের ডেবিউ হতে চলেছে, সেটা হচ্ছে মেধা রানা। ইনি একজন ডেবিউটেন্ট অ্যাক্ট্রেস, যাকে আমরা বর্ডার টু সিনেমায় কিন্তু বরুণ ধাওয়ানের অপোজিটে দেখতে পেতে চলেছে। আপনার প্রত্যেক দিনে বর্ডার টু একটা কিন্তু হিউজ স্টার স্টাফড সিনেমা, যেখানে দলজিৎ দোসান, আহান শেট্টি, বরুণ ধাওয়ান, সানি দেওল এবং আরও অনেক স্টার কাস্ট রয়েছে। তো এইখানে আমরা এই নতুন একজন নায়িকাকে দেখতে পেতে চলেছি, যার নাম হচ্ছে মেধা রানা। তো দেখা যাক তার ডেবিউ কেমন হয়। এরপরে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কুলির কিন্তু ট্রেলার আসতে চলেছে আগস্ট মাসের দু তারিখে। এর আগে কুলির মেগাস্টার যদিও বলেছিল তারা কোনো টিজার ট্রেলার আনবে না, তবে সেটা কিন্তু হয়নি। তারা কিন্তু আগস্ট মাসের দু তারিখে কিন্তু এই সিনেমার ট্রেলার আনতে চলেছে। আমরা প্রত্যেকে জানি কুলি কিন্তু বিশাল বড় একটা ক্ল্যাশের মুখে পড়ছে, সেটা হচ্ছে WAR two এর সাথে, এবং একটা হিউজ ক্ল্যাশ, যেখানে দুটো সিনেমায় কিন্তু একদম স্টার স্টাফ সিনেমা, যেখানে একদিকে রয়েছে হৃতিক রোশন, তারপরে জুনিয়র এনটিআর, অনিল কাপুর, কিয়ারা আদবানি, অন্যদিকে রয়েছে নাগার্জুনা, রজনীকান্ত, আমির খান এবং শ্রুতি হাসান। তো দেখা যাক এই স্টার স্টাফ এই ক্ল্যাশটা কেমন হয় এবং আগস্ট মাসে কুলি দু তারিখে কুলির ট্রেলার আসছে, সেটাও কেমন হয় সেটা কিন্তু দেখার বিষয় হতে পারে। এরপরে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে বাংলা সিনেমা রঘু ডাকাত, এই সরি রঘু ডাকাত বলি, ধূমকেতুকে নিয়ে। দেবের বহু প্রতীক্ষিত সিনেমা ধূমকেতু কিন্তু আসতে চলেছে চোদ্দোই আগস্টে এবং এটা কিন্তু বাংলায় বাংলার মার্কেটে কিন্তু WAR two এবং কুলির জন্য একটা হিউজ কম্পিটিটার, কারণ দেবের স্টারডম আপনারা প্রত্যেকে জানেন এই মুহূর্তে দাঁড়িয়ে, তো এটা একটা হিউজ কম্পিটিটার বাংলার মার্কেটে অন্তত। এবং এই সিনেমাটা ট্রেলার লঞ্চ হতে চলেছে হচ্ছে চৌঠা আগস্ট, ফোর্থ আগস্ট এই সিনেমার লঞ্চ হবে ট্রেলার। এবং এই ট্রেলার লঞ্চ হবে হচ্ছে নজরুল মঞ্চে, যেখানে একটা বড় ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে, যেখানে বহু স্টারেরাও আসবে এবং সেখানে কিন্তু এই ট্রেলার লঞ্চ করা হয়। এবং দেখা যাক ট্রেলারটা কেমন হয়। টিজারটা কিন্তু ভালো লেগেছিলো অডিয়েন্সে, তো দেখা যাক ট্রেলারটা কেমন হয় এবং ক্ল্যাশে বাংলার মার্কেটে এই সিনেমা অন্য দুটো সিনেমাকে হারাতে পারে কিনা সেটাও কিন্তু দেখার বিষয় হতে পারে। এবং এরপরে এবং আজকে লাস্ট যেটা আপডেট এবং খুবই ইন্টারেস্টিং আপডেট, সেটা হচ্ছে সঞ্জয় মিশ্রাকে ফার্স্ট টাইম কিন্তু আমরা কোনো বাংলা সিনেমায় দেখতে পেতে চলেছি। ইয়েস, নন্দী পিকচার্স বলে একটা নতুন ফিল্ম প্রোডাকশন হাউস এবং সেখানে একজন ডিরেক্টর পৃথা চক্রবর্তী, তিনি কিন্তু ফুটবলের ওপরে একটা সিনেমা বানাতে চলেছে এবং সেখানে আমরা একজন ফুটবল কোচ হিসাবে দেখতে পেতে চলেছি সঞ্জয় মিশ্রাকে। ইয়েস, সিনেমাটার নাম হচ্ছে ফেরা এবং এই সিনেমায় সঞ্জয় মিশ্রার ছেলের ভূমিকায় হতে পারে কি, ছেলের ভূমিকায় থাকতে চলেছে হচ্ছে ঋত্বিক চক্রবর্তী। ইয়েস, তো সঞ্জয় মিশ্রা এবং ঋত্বিক চক্রবর্তী একটা দারুণ কোলাবোরেশন এবং দেখা যাক এই সিনেমাটা কেমন হয়। এবং যদি সিনেমাটা বক্স অফিসে ভালো হয় তাহলে এটা কিন্তু একটা ভালো জিনিস যে আবার বলিউডের নামি তারকারা বাংলায় কিন্তু সিনেমা করতে আসে। এর আগে আমরা দেখেছি ব্রহ্মার্জুন বলে একটা সিনেমা বেরিয়েছিল, যেখানে মুকেশ তিওয়ারি, তারপর আপনার ওয়া কী যেন ওয়ামিয়া জারিফ, যিনি আদিত্য পাঞ্চোলির ওয়াইফ, ঠিক আছে, তাদের কিন্তু আমরা অভিনয় করতে সেখানে দেখেছিলাম। এছাড়া দেবের যে খাদান টু, সেখানে বলা হচ্ছে সুনীল শেঠিকে আমরা দেখতে পেতে চলেছি। তো এরকম কিন্তু বহু স্টার, বলিউডের স্টার আস্তে আস্তে আবার বাংলা সিনেমা আসছে, এবং যদি বাংলা এইসব বাংলা সিনেমাগুলো ওয়ার্ক করে যায় তাহলে কিন্তু সেটা সত্যি খুবই ভালো বাংলা ইন্ডাস্ট্রির জন্য। কারণ একটা সময় আমরা জানতাম যে বাইরের বহু স্টার কাস্ট, বহু বড় বড় নামচিন তারকারা কিন্তু বাংলায় এসে অভিনয় করেছে। তো এটা কিন্তু একটা দেখার বিষয় হতে পারে এই সিনেমাগুলো কেমন হয়, এবং আমি কিন্তু খুব এক্সাইটেড সঞ্জয় মিশ্রার ফার্স্ট বাংলা সিনেমা নিয়ে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। তো এই কটাই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো থাকলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.